জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরী সাহেব জিন্দাবাদ। এই স্লোগানকে সামনে রেখে কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে এক বিশাল জনসভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়। আজ মঙ্গলবার রাজধানী ঢাকার খিলক্ষেত এলাকায় জাকের পার্টি খিলক্ষেত থানা ও সকল সহযোগী সংগঠনের আয়োজনে এক জনসভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন জাকের পার্টির জাতীয় স্থানীয় কমিটির সদস্যবৃন্দ, জাকের পার্টি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই জনসভা এই এলাকাবাসী, এই দেশবাসীর জন্য একটা মেসেজ যে জাকের পার্টি আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছে। জাকের পার্টির মাধ্যমে এই দেশ একটা সোনার দেশ হবে। শান্তিকামী মানুষ যারা, যারা শান্তিতে বিশ্বাসী, যারা এই দেশকে একটা সোনার দেশ করতে চান, এই দেশকে একটা উন্নত দেশ করতে চান, তাদের জন্য এই জনসভা। জাকের পার্টি 36 বছরের মধ্যে এই জনগণের সাথে ছিল, আছে, ভবিষ্যতে থাকবে। জাকের পার্টি ক্ষমতা লোভী দল না, জাকের পার্টি ক্ষমতা যাওয়ার দল না। জাকের পার্টি এই 36 বছরের মধ্যে বহুত রাজনৈতিক দল আমাদেরকে চাইছে আমাদের দুইটা, চারটা, পাঁচটা এমপি মন্ত্রী দেওয়ার জন্য, কিন্তু জাকের পার্টির যে আদর্শ, এই জাকের পার্টির আদর্শ বিসর্জন দিয়ে আমরা কিন্তু এমপি মন্ত্রী হতে চাই নাই। কারণ এমপি মন্ত্রী হলে এই দেশের জনগণ আজকে যে পরিস্থিতি ভোগ করতেছে, এর জন্য কিন্তু আমাদেরকে দায়ী করত। কারণ এই দেশের জনগণ যাদেরকে দায়িত্ব দিয়েছে, যাদেরকে ক্ষমতায় বসিয়েছে, তারা কিন্তু এই জনগণের সাথে প্রতারণা করেছে। তাই আমরা জানি এই দেশ কখন কি হবে আমরা জানি, কারণ জাকের পার্টির প্রতিষ্ঠাতা বিশ্ব খাজা বাবা ফরিদপুরি, সে আল্লাহর বন্ধু। আল্লাহ পাক তাকে জানায় দেয় যে এই দেশে যারা রাজনীতি করতেছে, এই দেশের জনগণের জন্য তারা রাজনীতি করে না, তারা তাদের নিজেদের আখের গোছানোর জন্য রাজনীতি করে। আমি সকল রাজনৈতিক দলের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে আমি একটা কথা বলি, আপনারা আমাদের শত্রু না, আমরা আপনাদের শত্রু না। আমরা জনগণের জন্য কাজ করি, আমরা দেশের জন্য কাজ করি, আমরা ক্ষমতার জন্য কাজ করি না। তো শান্তিকামী মানুষ যারা, আমি আপনাদেরকে উদারভাবে আহ্বান করব, জাকের পার্টির আদর্শ কি, জাকের পার্টি কি এবং কেন তারা রাজনীতি করে, আমাদের সম্বন্ধে একটু আপনারা ধারণা নেন, আমাদের সম্বন্ধে জানেন। আমরা এই 36 বছরে রাস্তায় কোনোদিন হরতালও দেই নাই, রাস্তায় কোনো গাড়ির গ্লাসও ভাঙি নাই।
তবে আপনারা যদি শান্তিতে থাকতে চান, আপনারা যদি একজন ভালো মানুষ খোঁজেন, তো ভালো মানুষ সঙ্গদোষের অভাব আছে। যদি ভালো মানুষের সঙ্গ নেন, আপনিও ভালো হবেন। তো এই দেশে একজন পবিত্র নেতার দরকার, একজন ভালো নেতা দরকার। এই দেশের জনগণ কিন্তু একটা ভালো নেতা খুঁজতেছে। বাংলাদেশে যত নেতাই আছে, কেউ কিন্তু জনগণের কথা বলে না, দেশের চিন্তা করে না। তো আজকে যারা এই দেশে একজন ভালো নেতা খোঁজেন, ভালো মানুষ খুঁজতেছেন, এই দেশকে সোনার দেশ করতে পারে এমন একটা নেতা জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব। তো প্রিয় এলাকাবাসী, ভাই ও বন্ধুগণ, আমি আপনাদেরকে উদারতভাবে আহ্বান করব, আপনারা জাকের পার্টির পক্ষে থাকেন, ভালোর পক্ষে থাকেন, গোলাপ ফুলের পক্ষে থাকেন, কারণ জাকের পার্টি জাকের পার্টির বাংলাদেশ হবে। প্রিয় এলাকাবাসী, আমাদের অনুষ্ঠান আসরের নামাজের আগেই পূর্বে আমাদের অনুষ্ঠান সমাপ্ত করা হবে। অনুষ্ঠানের পরে আমাদের নামাজ, নামাজের পরে আমরা র্যালি করব। র্যালির পরে আপনাদের জন্য মেহমানদের ব্যবস্থা আছে, তবরকের ব্যবস্থা আছে। আপনারা সবাই তবরক খেয়ে পরে যাবেন, কারণ মেহমানদের হলো আল্লাহ রাসূলের সবচেয়ে বড় সুন্নত। এই সুন্নত জাকের পার্টি একমাত্র পালন করে, আর কোনো দল কিন্তু পালন করে না। তাই আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি খিলক্ষেত থানা জিন্দাবাদ।
উক্ত সভায় বক্তব্য শেষে এক বিশাল র্যালির আয়োজন করা হয় এবং পরিশেষে দোয়া মোনাজাত ও আগত মেহমানদের তাবারক খাওয়ানোর মাধ্যমে প্রোগ্রামটি সুন্দরভাবে সমাপ্তি ঘটে।
মহিলা আপনাদের সারা দেশে কোনো নেতা আছে?
নারায়ে তাকবীর! বিশ্ব ভরতপুরের।